নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সুজি উপমা বানাবো। উপমা নিয়ে করার জন্য আমি বাটি করে সুজি নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো সর্ষে, এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু গাজর কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর দুটো ছোট ছোট আলু কুচিয়ে নিয়েছি। আর রান্নাটা করবো আমি সর্ষের তেল দিয়ে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে আমি কিভাবে রান্নাটা করি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে আমি দেব সর্ষে ফোড়ন। আপনারা চটজলদি সন্ধ্যেবেলার খাবার হিসেবে খাওয়া যায়, টিফিনেও বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, কিন্তু এটা একটু একটু গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, গরম গরম খাওয়াটাই ভালো। গরম হয়ে গেছে তেল, আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজগুলো দিলাম, একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিলাম। এবার আমি লবণ দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি এভাবে ভাজতে থাকবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর কুচনো গাজরটাও দিয়ে দিলাম। চটপট কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে সুজি দিয়ে উপমা বানিয়ে খেলে ভালোই লাগে গরম গরম। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি সুজিটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, তারপর।
পরে আমি জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিলাম। এটা পুরো শুকিয়ে যাবে। লো করে দিলাম গ্যাসটা, সিমে দিয়ে দিলাম। এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটাকে আমি পুরো শুকিয়ে ফেলবো আর ঝরঝরে করে ফেলবো। রেডি হয়ে গেছে আমাদের এই যে উপমা। এর মধ্যে আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আমার মেয়ে বাদাম খেতে ভালোবাসে না, তাই আমি বাদাম দিইনি। সার্ভ করব।
দেখুন কি সুন্দর হয়েছে উপমা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খাবারটা, খুব মুখরোচক খাবার। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।